আজকের বিকালটা দেখতে খুব অসাধারণ, না দেখলে বুঝতে পারবেন না। দুই বন্ধু গিয়েছিলাম হোটেলে খাইতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তা সবার কাছে অনুরোধ রাখবো, ব্লগটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো আজ যাচ্ছি আমাদের পাশের পাড়ায় ঘুরতে। তো আসলে জায়গাটা কেমন সবাই একটু বলবেন, আর সবাইকে বলবো ভিডিওটা ধৈর্য সহকারে উপভোগ করার জন্য। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। এখানের ওয়েদারটা ওয়াও, আপনারা না দেখলে বুঝতে পারবেন না গ্রামের ওয়েদার এত সুন্দর হতে পারে। তো সবাই ওয়েদারটা দেখতে থাকুন। তারপর চলে গিয়েছিলাম রাস্তার দিকে। রাস্তার দিকের ওয়েদারটাও খুবই সুন্দর, অনেক ভালো লাগছিল। হাঁটতে হাঁটতে দোকান মুখে যাওয়া বলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। দুই বন্ধু গিয়েছিলাম হোটেলে খাইতে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা শেষ করছি। আবারও দেখা হবে কাল নিউ ব্লগ নিয়ে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবে।